আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন এখানে কিছু মশলার মানে একটা ইয়া প্রিপারেশন করছি, গ্রিল মানে গোটা চিকেন এয়ার ফ্রায়ারে দেওয়ার। তো এখানে প্রথমে আমি টক দই নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে দুই তিন টেবিল চামচ, তিন টেবিল চামচের মধ্যে আমি এখানে পেঁয়াজ বাটা, টমাট, টমেটো আর কাঁচামরিচ তিনটা একসাথে করে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এখানে রসুন আর আদা, তার মধ্যে এখন গুঁড়া মশলা দিয়ে দিব। যেহেতু দুইটা চিকেন তাই এখানে একটু মরিচ গুঁড়া এক টেবিল চামচের মতো, জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। আমার কাছে হচ্ছে রাঁধুনি তান্দুরি মশলা আছে, এটাতে কালার নাই, মানে পাকিস্তানিটাতে কালার হয় সুন্দর, এটা মজা হয় কিন্তু কালারটা আসে না আর কি, এটার জন্য এক্সট্রা কালার দিতে হয়। তো এক্সট্রা কালার না দেওয়াই ভালো। তারপর আমি মানে সামান্য একটু যেন কালারটা সুন্দর আসে আর কি, হ্যাঁ। তারপর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। তারপরে এগুলাকে সুন্দর করে মিক্সড করে নেবেন। আপনারা চাইলে গ্লাভস পরে নিতে পারেন। আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ হচ্ছে আমি এখন দুপুরবেলা আমার পোজে আসছি, এসে চিকেনগুলো মাখায় রেখে যাব। এখন সন্ধ্যায় এসে মানে ইফতারের আগে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। দিয়ে দেবো হচ্ছে লবণ দুইটা চিকেনের পরিমাণে।
দিয়ে নিই।
তারপরে দিয়ে দিব লেবুর রস, বড় এক পিস, এগুলাতে অনেক বেশি রস থাকে। তারপর আমি দিয়ে দিব একটু সয়া সস। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা না দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে দুইটা মুরগি আমি দিয়ে দিলাম। এই যে দুইটা মুরগিকে আমি ভালো করে, এই মুরগির আরেকটাই আছে দেখেন, আমি বুকের মাংস নিয়ে ফেলছি একটু, কারণ বুকের মাংসটা এখানে বেশি আমার ভালো লাগে না বুকের মাংসটা খেতে, বাচ্চারা খায়, কিন্তু তারপর আমি একটু আলাদা করে রেখেছি, অন্য একটা জিনিস বানাবো। তো সেই জন্য কি করছি, দুইটা মুরগি যেহেতু, তা আমি বুকের মাংসটা নিয়ে ইয়া করছি। আপনারা চাইলে এই বুদ্ধি খাটাইতে পারেন, মুরগি করব কিন্তু মুরগির বুকের মাংস দিয়ে ওইটা অন্য কিছু করব। তো এখন ভালো করে আমি মশলাটা একটু মাখাবো, মাখাই তারপর এটা রেস্টে রেখে দিব একদম আমি আসা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত। এখন বাজে হচ্ছে দেড়টা, একটা দেড়টা এরকম, দুইটা তিনটা চারটা পাঁচটা, চার ঘন্টা এটা রেস্টে থাকবে। চিকেনের সাথে খাওয়ার জন্য এখানে আমি প্রায় এক কেজির মতো ময়দা নিয়ে নিয়েছি, আমরা মানুষ বেশি তো সেই জন্য। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ আমি চিনি দিয়ে দিব, যেহেতু এখানে এক কেজি। তারপরে এখানে একটু মিশিয়ে নিব। তারপরে এখানে আমি দুই তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। বাবা একটু মিশিয়ে নিব। আমার পুজোর সময় শেষ, তাই খুব তাড়াহুড়া করে করছি। এখন এখানে আমি একটু পানি দিব, একটু দুধ দিব। আপনারা দুধ পাউডার মানে দুধ যে দুধ পাউডার যেটা ওইটাও দিতে পারেন। আমি লিকুইডটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর একটা ডো তৈরি করে নেব।
Mama, ভিতরে আছে এত পাশে।
আমি এখন একশো আশি ডিগ্রিতে ইয়া করেছি, একশো আশি ডিগ্রিতে পঁচিশ মিনিট সেট করে দিয়েছি। আর এখন আমি চিকেনটা বিসমিল্লাহ বলে দিয়ে দিব। আজকে আমি চিকেনটার পাটা মানে সুতা দিয়ে বাঁধি নাই, একটু আগে আসছি কাজের থেকে। তো দুইটা চিকেন একসাথে এটার মধ্যে দিয়ে দিব। আর আমি হচ্ছে যে ছোট ছোট আলুগুলো এর সাথে দিয়ে দিই, মশলার সাথে মাখিয়ে নিয়েছি। নর্মালি এগুলো গোটা গোটা দেয়, কিন্তু আমি হচ্ছে গোটা দিলে আমার কাছে মনে হয় ভিতরে মশলা যায় না, তো আমি সেজন্য হচ্ছে এগুলো একটু কেটে নিয়েছি দুই পিস করে। আর সাথে একটু পরে আমি একটু টমেটো আর একটু ইয়া দিয়ে দিব, পেঁয়াজ। তো দেখতে থাকেন, আপনাদের সাথে শেয়ার করব সবটাই। এই তো ইফতারের বেশি সময় নাই, বিসমিল্লাহ। এই যে হইতে থাকুক, যে পনেরো মিনিট হওয়ার পরে অবস্থা, এটা আর একটু হোক তারপর উল্টাই দিব নি। উপর থেকে যে মশলাগুলো রয়ে গেছে ওগুলো সুন্দর করে ব্রাশ করে দিচ্ছি, তারপরে উল্টাই দিব একটু পরে।
En premier, mais je voulais regarder s'il y avait encore N. Un N? Mais c'est pas...
Ah non, mais si tu vas comme ça, si tu vas comme ça, c'est N. Si tu vas comme ça, c'est pas N. Si tu vas comme ça, c'est N.
C'est pas N.
Ouais, je vois N.
C'est pas comme ça, N. Le N, il est bien déformé.
Non, mais c'est à l'envers, regarde.
Le N, il est bien déformé, hein. C'est